খেলতেছে, এক কাজ করি, ওরে কেস দইরা আউট কইরা দিই। I am Amir from Uganda. এই তোর কি মুসলমান দেওয়া হয়েছে?
ব্যাডমিন্টন টুকু টুকু আছে নাকি? পাগল পাগল হয়েছে নাকি মিয়া?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমাদের মাঝে ব্যাডমিন্টন বাজি হয়ে যাও।
ব্যাডমিন্টন? আমরা তো এসেছি রকেট খেলতে।
রেকর্ড মানেই তো ব্যাডমিন্টন।
তাহলে বাজি হয়ে যাক 1 লিটার 7 আপ।
1 লিটার 7 আপের দাম 60 টাকা। দুটা পেনশন,
দুটা পেনশন আপনারা দুজনই খাবেন, তাহলে একবার আকিজ বিড়ি হয়ে যাবে।
আরে খেলমু তো, কিন্তু এই করকটা তো নষ্ট, করক পাইমু কই?
আপনার কাছে কি টাকা আছে? দেখতো দেখতো।
I am Amir from Uganda. এখানে কি চলতেছে?
আরে আমি এখানে রেকর্ড খেলা চলতেছে।
নেকেট নেকেট আবার কিরকম খেলা?
রেকর্ড মানে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন।
তাহলে এই খেলাটা আমিও খেলবো।
খেলবেন তো, কিন্তু করক কেনার মতো টাকা নাই, টাকা নাই।
আরে বেটা, বড় ভাই থাকতে তোদের কোনো চিন্তা আছে? 100 টাকা নে, দুইটা টেপ আর একটা বল নিয়ে আয়।
আপনি কি করবেন? এসে করক খেলা, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন।
এই বড় ভাইয়ের গায়ে হাত তুলছে, এই টাকাতে টাকাতে আমি খেলবো। আরে ভাই সরি সরি সরি, আর হবে না। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোর কেনার টাকাটা দিতেছি, তোমরা আমারে খেলা লইতে হইব।
আমরা তো চারজন হয়ে গেছি, তোমাকে রাখবো কি করে?
আরে বেটা, হবে হইছে 4 জন, 11 জন হইতে এখনো 7 জন বাকি আছে। এই এই বড় ভাইয়ের গায়ে আবার হাত তুলছে, এই টাকাতে টাকাতে আমি চলে যাবো।
সরি ভাই, সরি সরি সরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শুনো, আমরা তো চারজন হয়ে গেছি, আপনাকে তো রাখা যাবে না।
এই তোর কি মুসলমান দেওয়া হয়েছে?
না।
তাহলে মুসলমানি দেওয়া হয় নাই, তুই খেলতে আসছিস কেন? যা।
আরে আপনার তো মুসলমানি হয় নাই।
বড় ভাইয়ের সাথে আবার বেয়াদবি করছে, টাকা দে টাকা দে, আমি যাবো গা।
আরে ভাই, আরে ভাই, সরি সরি সরি।
আচ্ছা ঠিক আছে, এই তুমি টাকা নিয়ে একটা ক্রপ নিয়ে আসো, আর আমরা চারজনে খেলতে যাই। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই মাঠের মাঝখানে যে নেট দিছ, আমি দৌড়ে আর আনলইমু কিভাবে? এই করক কেনার টাকা আমার, আমি যাইতেছি, ও বড় ভাইয়ের সাথে আমার বেয়াদবি করতেছে।
আরে ভাই সরি সরি, আবার
সরি ভাই, সরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আরে মিয়া, এটা ক্রিকেট খেলা না, এটা ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন।
ঠিক আছে, যাও যাও। এই রেডি, এই রেডি তো?
আরে আমরা রেডি রেডি।
হ্যাঁ হ্যাঁ, মারেন মারেন।
আর মারেন মারেন।
তাহলে। হ্যাঁ, গোল গোল হয়ে গেছে।
মিয়া কি করতেছেন? নেটের মাঝে বলটা লাগাই দিলেন।
আরে নেট দিছে, আমি তাহলে গোল দিব না।
এটা হলো ব্যাডমিন্টন, নেটের মাঝে বল লাগাইলে সার শেষ।
ওহো, আমাদের উগান্ডা তো এরকম নিয়মে খেলা চলে। আচ্ছা ঠিক আছে, তোদের নিয়মে খেলি।
ওহো, বল তো অনেক উপরে উঠে গেছে, এটা তো ঠেকাইতে পারবো না। এই টুকু টুকু টুকু,
এই চল চল ওর কাছে যাই। মিয়া ব্যাডমিন্টন টুকু টুকু আছে নাকি? পাগল ছাগল হয়েছে নাকি মিয়া? ধর।
এই বড় ভাইয়ের সাথে আবার বিয়াদবি করছে, আমি চলে যাচ্ছি আমার টাকা।
ভাই সরি ভাই, সরি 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 ভাই, সরি।
আচ্ছা তাহলে ঠিক আছে, যাও।
আরে মিয়া, আমি তো জানি না তোমার মির্কি আছে।
আরে কিসের মির্কি, এটা মির্কি টিরকি কিছু না, আমার উপরে বল লাগছে, এটা ফাউল।
মিয়া, এটা ফুটবল পাইছেন নাকি যে ফাউল হইব? ভালো করে গেলেন, ভালো করে।
এই বড় ভাইয়ের সাথে বিয়াদবি করছে, আমি যাইতেছি, আমার খরচের টাকা দে।
সরি ভাই, সরি ভাই, সরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা সার কর, এখন থেকে আর নেক্সট টাইম হয় না যেন, যা।
ঠিক আছে।
এই শুন শুন, ওই যে ছেলেটা ভালো খেলতেছে, এক কাজ করি, ওরে ক্যাচ ধইরা আউট কইরা দিই।
ধর মিয়া, এটা কি টিকিট পাইছেন যে ওরা ক্যাশ লইয়া আউট জয়ে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ পয়েন্ট কত হইছে? অগো সাত তোগো সাত, ওগো সাত আমাগো সাত, ম্যাচটা হইছে ড্র। প্লান্টিক লাগাও, প্লান্টিক।
এই চল চল খেলা দেখে আসি। আরে মিয়া, এটা কি ফুটবল পাইছেন? এটা র্যাকেট খেলা, র্যাকেট, ফুটবল না যে প্লান্টিক হবে।
আরে বেটা, আমাকে উগান্ডায় এরকমই খেলা হয়। এই এই বড় ভাইয়ের সাথে বিয়াদবি করছে, দে দে, আমি যাবো গা, যাবো গা।
সরি ভাই, Sorry sorry sorry.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাগো সাত তোমাগো সাত, ম্যাচটা হচ্ছে ড্র। এখন প্লান্টিক হবে, প্লান্টিক। যাও যাও, আমাকে নিয়মে খেলা হবে, যাও, আমাদের উগান্ডায় এরকমই খেলা হয়। এই প্লান্টিকের নিয়ম হচ্ছে, আমি বুঝিয়ে দেই, প্লান্টিক হচ্ছে এরকম তিনটা বল নেটে লাগাতে হবে, যে বল নেটে বেশি লাগাবে সেই হবে উইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই পাগল ছাগলটা নিয়া মহা বিপদে আছি। আরে মিয়া, একটা বল মিস করে লাইছেন।
আরে বেটা সমস্যা নাই, সমস্যা নাই, এখন লাগবে।
আরে মিয়া, আরেকটা বল মিস করে দিলেন।
এ সমস্যা না, ওরা লাগাইতে পারবো না, ওরা লাগাইতে পারবো না।
এই প্লান্টির শট এখন ওদের।
তোকে দুইটা মিস, ওরা দুইটা নেটে লাগাইছে, ওরাই জিত।
কেমনে কেমনে এটা হবে কেমনে? মাঝখানে তো গোলকিপারই ছিল না।
চল চল খেলার আবার খেলে দিবি। এই এই তোকে বল মারার সময় তো গোলকিপার ছিল না।
আরে বেটা, আমাগো বল মারার সময় গোলকিপার ছিল না, ঠিক আছে, এই তো কই গোলকিপার নাই, এটা হবে কিভাবে প্লান্টির শট?
আরে কিরকম খেলা খেলতেছিস, ব্যাডমিন্টনে গোলকিপার লাগে।
আরে আরে ওইসব নাটকের গুরুকে।
তাই তো এসব নাটের গুরুকে।
এই এই দে দে, আমার সাথে বিয়াদবি করতেছে, দে আমি দে।
এই তুই যাইবি, এই মারার সালারে মার।